এশিয়া কাপে ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে এবার আইনি লড়াই শুরু হলো ভারতের সুপ্রিম কোর্টে। দেশটির চারজন আইন শিক্ষার্থী জনস্বার্থ মামলা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল করেছেন। পিটিশনে বলা হয়েছে, গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের সাথে হওয়া ঘটনাকে কেন্দ্র করে পরে হওয়া অপারেশন সিঁদুরের প্রেক্ষাপটে এত দ্রুত ভারত-পাকিস্তান ক্রিকেট ম্যাচ আয়োজন জাতীয় মর্যাদার পরিপন্থী। এতে সাধারণ নাগরিক থেকে শুরু করে শহীদ সৈন্যদের আত্মদান উপেক্ষিত হচ্ছে বলে অভিযোগ তাদের। পিটিশনে সুপ্রিম কোর্টকে অনুরোধ জানানো হয়, ক্রিকেট কখনোই সৈন্যদের আত্মদান ও জাতীয় স্বার্থের ঊর্ধ্বে হতে পারে না। পাশাপাশি ভবিষ্যতে এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য দ্রুত ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স অ্যাক্ট 2025 কার্যকরের আহ্বান জানানো হয়। এশিয়া কাপে আগামী 14ই সেপ্টেম্বর দুবাইয়ে পাকিস্তানের মুখোমুখি হবার কথা ভারতের। এর আগেই এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বর্জনের কোনো পরিকল্পনা নেই। তার মতে, আন্তর্জাতিক ক্রীড়া টুর্নামেন্টে অংশগ্রহণের বিষয়ে কেন্দ্রীয় সরকারের স্পষ্ট নীতিমালা রয়েছে। কোনো দেশ যদি বহুজাতিক আসর থেকে সরে দাঁড়ায়, তবে সংশ্লিষ্ট ক্রীড়া ফেডারেশনের উপর শাস্তি নেমে আসতে পারে। এতে তরুণ খেলোয়াড়দের ক্যারিয়ার ঝুঁকির মুখে পড়বে। ভারতের সাবেক ক্রিকেটার হরভজন সিং ও কেদার যাদব অবশ্য আগেই বলেছিলেন, পাকিস্তানের বিপক্ষে খেলাটা উচিত নয়। তবে ভারতীয় দলের ভেতর থেকে এই নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এবারের এশিয়া কাপের আয়োজক ভারত হলেও রাজনৈতিক সম্পর্কের কারণে ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে দুবাইতে আয়োজন করা হচ্ছে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারত ইতিমধ্যেই আমিরাতকে হারিয়ে দারুণ সূচনা করেছে। সব মিলিয়ে এশিয়া কাপের সবচেয়ে আলোচিত ম্যাচ ভারত বনাম পাকিস্তান হবে কিনা তার চূড়ান্ত রায় হয়তো নির্ভর করছে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর। এদিকে 10 সেপ্টেম্বর আরব আমিরাতের বিপক্ষে 9 উইকেটের বড় জয় দিয়ে নিজেদের এশিয়া কাপ মিশন শুরু করেছে ভারত। টসে জিতে ভারত আগে বোলিং করার সিদ্ধান্ত নিলে কেবল 57 রানেই অল আউট হয়ে যায় সংযুক্ত আরব আমিরাত। মাত্র 4.3 ওভারেই নিজেদের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। আগামী 14ই সেপ্টেম্বর এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবার কথা রয়েছে ভারতের। 19 সেপ্টেম্বর ওমানের বিপক্ষে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে ভারত। ফারদিন রহমান সকাল, BDCricTime.